Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা প্রেজেন্ট হলাম এখানে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো এই ক্লাসটা থাকছে তোমাদের ফিজিক্স থেকে। থেকে? ফিজিক্স থেকে। তো যে ফিজিক্স আছে, ফিজিক্সে তোমরা দেখবে যে মানুষের চোখ ও বর্ণময় জগৎ, মানে এই যে একটা চ্যাপ্টার আছে, তো এইখানে তোমরা কি দেখবে, মানে কি শিখবে এই চ্যাপ্টার থেকে? এই চ্যাপ্টার থেকে তোমরা কিছু গুরুত্বপূর্ণ এক কথা শিখবে পরীক্ষার মধ্যে, যেগুলো আসার সম্ভাবনা খুবই বেশি। প্রথম প্রশ্ন যে আমাদের দর্শন ইন্দ্রিয় কয়টি? দুইটি। কি? চোখ। চোখের রেটিনায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। রেটিনার সঙ্গে অপটিক স্নায়ু থাকে। কি থাকে? অপটিক স্নায়ু। লেন্স, চোখের লেন্স ও রেটিনার মধ্যবর্তী অংশ থাকে কি? ভিট্রিয়াস হিউমার। কি থাকে? ভিট্রিয়াস হিউমার থাকে। কর্নিয়ার কাজ কি? প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। কি? প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। চোখের তারারন্ধ্র বা পিউপিল অংশটি আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আইরিশ চোখের তারারন্ধ্রকে ছোট ও বড় হতে সাহায্য করে। স্ক্লেরা চোখে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? চোখে পাওয়া যায়। রেটিনার 65 লক্ষ কোষ থাকে। মানুষের চোখে উত্তল প্রকৃতির লেন্স থাকে। চোখের সিলিয়ারি পেশি অংশটি আমাদের দূরের ও কাছের জিনিস দেখতে সাহায্য করে। চোখের সামনে প্রকোষ্ঠ স্থিত তরলের নাম একুয়াস হিউমার। একুয়াস ও ভিট্রিয়াস হিউমার তরল আমাদের চোখকে কোমল রাখে। সুস্থ চোখের নিকট একটা বিন্দু দূরত্ব 25 cm। স্বাভাবিক চোখের দূর বিন্দু দূরত্ব কত? অসীম। কোনো প্রাণীর দ্বিনেত্র, মানে কোন প্রাণীর মধ্যে দ্বিনেত্র দৃষ্টি সৃষ্টি হয়? একটা মানুষ আর একটা হলো বাজ পাখি। আর এক নেত্রের সৃষ্টি হয় কোনটা, মানে কার মধ্যে? ব্যাঙ ও গরুর মধ্যে। বয়স্কদের সাধারণত ক্ষীণ দৃষ্টি, মানে এই সিস্টেম দেখা যায়। দুটি স্বাভাবিক দৃষ্টি ত্রুটির নাম লেখো। এটা মায়োপিয়া, এটা হাইপারমেট্রোপিয়া। কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? লাল বর্ণের। আর সবচেয়ে কম কার? কম হলো বেগুনি বর্ণের। প্রথম বিজ্ঞানী নিউটন আলোর বিচ্ছুরণ পর্যবেক্ষণ করেন। আলোর কোন বর্ণের বিচ্যুতি সবচেয়ে কম? লাল বর্ণের। আর বেশি বেশি হলো বেগুনি বর্ণের। সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ কয়টি? দুটি, একটা লাল ও বেগুনি। বর্ণালীর মধ্যবর্তী বর্ণ কোনটি? সবুজ বর্ণ। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত লেখো। রামধনু, বায়ুতে উপস্থিত জলকণা। মৌলিক বর্ণগুলি কি কি? লাল, সবুজ ও নীল। টিন্ডাল প্রভাব কি? কুলে কোলয়েডীয় দ্রবণে আলোর বিচ্ছুরণকে টিন্ডাল প্রভাব বলে। যে বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি সেটা কি? লাল। লেন্সের ক্ষমতা সূত্র কি? P is equal to 100 by F ব্র্যাকেটে M, ঠিক আছে? তো আজকে ক্লাসটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর প্রথম থেকে যে যে এখন অবধি এই ভিডিওটা ফুল ওয়াচ করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, অবশ্যই তোমরা পাশে থাকবে, তাহলে আমি আরও মোটিভেট লাভ করব। আর যদি তোমাদের এটার PDF প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।